তুলনাহীনা, তুমি অনন্যা, তুমি স্বপ্নে দেখা রাজকন্যা।
খেলার লিঙ্ক দিয়ে কি করবেন? মানে? খেলার লিঙ্ক হইল ভাংটি ট্যাগের মতো, এই আছে এই নাই।
যারা যারা ক্রিকেট এবং সিনেমা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে বাংলাদেশের সবচেয়ে বড় দুটি বিজ্ঞাপনের সম্পর্কে। ছোট থেকে বড় অবধি যারা খেলা দেখেন এবং সিনেমা দেখেন তারা সবাই জানেন যে বাংলাদেশের যদি দুইটা বড় বিজ্ঞাপন থাকে তাহলে একটা হলো ক্রিকেটার সাকিব আল হাসান এবং আরেকটা হলো বাংলা সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। এই দুজনকে বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন বলা হয়। তো এই দুইজনকে নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব যে আসলে সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে বড় নাম্বার ওয়ান বিজ্ঞাপন নাকি আমাদের মেগাস্টার শাকিব খান সবচেয়ে বড় বিজ্ঞাপন। চলেন ভিডিওটা শুরু করি। দর্শক, আপনারা দেখেছেন মেগাস্টার শাকিব খান রিসেন্ট একটি বিজ্ঞাপন করেছে, সেটা হলো লিলি বিজ্ঞাপন। সেখানে তিনি একটি নায়িকার সঙ্গে অভিনয় করেন, আর নায়িকাটা আপনারা হয়তো চিনবেন না, এটা হলো আমেরিকান নায়িকা। ওই বিজ্ঞাপনটার এখন পর্যন্ত কতগুলা ভিউ হয়ে গেছে জানেন আপনারা? চলেন আপনাকে দেখাই এই ভিডিওর মধ্যে। আমাদের মেগাস্টার শাকিব খান এই বিজ্ঞাপন করাতে এই বিজ্ঞাপনটা এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিংয়ে রয়েছে, আর এখন অবধি এই বিজ্ঞাপনটার ভিউজ দাঁড়াইছে শুধু ফেসবুকে 60 মিলিয়নের উপরে, এবং আরেকটা চ্যানেল থেকে ছাড়া হয়েছে সেখানে 68 মিলিয়নের উপরে। এখন আসেন ক্রিকেটার সাকিব আল হাসান, তাকে তো সবাই বাংলাদেশের বড় বিজ্ঞাপন বা ব্র্যান্ড বলে থাকেন। তো ইনিও বিজ্ঞাপন অনেকগুলো করেছেন, তো তার মধ্যে যেগুলার বিজ্ঞাপনের ভিউয়ের দিক থেকে এগিয়ে আছে সেই বিজ্ঞাপনটা আপনার সামনে তুলে ধরলাম। দেখেন এখানে সাকিব আল হাসান যে বিজ্ঞাপনটি করেছেন সেখানে ভিউ এখন পর্যন্ত 1 মিলিয়নও হয় নাই, অথচ বাংলাদেশের মানুষরা সবাই বলে যে সাকিব আল হাসান এবং শাকিব খান এই দুইটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন। আসলে আমরা বলবো যদি বড় বিজ্ঞাপন থাকে, বড় ব্র্যান্ড থাকে, সেটা হলো আমাদের মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খানের উপরে এখন পর্যন্ত আর কেউ যেতে পারবে না। তাকে বাংলাদেশের 1 নম্বর ব্র্যান্ড, 1 নম্বর বিজ্ঞাপন হিসাবে তুলে ধরা হবে সারা বিশ্বের মাঝে। তো দর্শক এবং সাকিবিয়ানরা, আপনারা তো জানেন বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন কে এখন। আর এই সব বিজ্ঞাপন বা বড় ধরনের ব্র্যান্ড ওদেরকেই বলা হয় যাদের কোনো কিছু কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে আসলে মুহূর্তের মধ্যে সাধারণ দর্শক থেকে শুরু করে আপার লেভেলের দর্শকরা গ্রহণ করে নেয়। আমরা তো অনেক হ্যাপি, আমরা অনেক খুশি যে আমাদের মেগাস্টার শাকিব খান বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Good bye.
আমি তাহলে জিতেই গেলাম।